আসসালামু আলাইকুম। গতানুগতিক চিন্তার চাইতে ভিন্নভাবে কিছু করুন, সেটা আপনার চিন্তায়, কাজে, উদ্যোগে, যে কোনো কিছুতে হোক। সবাই যা করছে, সবাই যেভাবে ভাবছে, সবাই যেভাবে দেখছে সেভাবে নয়, একটু আউট অফ the box বা বৃত্তের বাইরে একটু চিন্তা করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। মানে আমাদের একটা ট্রেন্ড হয়ে যায়, কোন একটা কিছু শুরু হলে সবাই সেদিকে ছুটছে, ও এটা করে অনেক টাকা কামিয়েছে, আমাকেও এটা করতে হবে, কপি করতে হবে। একটা হুজুগ আসলো বাই হাউস গার্মেন্টসের, সবাই নেমে পড়লো। তারপরে IT, আইটিতে সবাইকে কাজ করতে হবে, সবাইকে সফটওয়্যার বানাইতে হবে বা আইসিটি সেক্টরে হার্ডওয়্যারে কাজ করতে হবে, সবাই নেমে পড়লো, বুঝুক না বুঝুক, ইভেন ওই লাইনের এক্সপার্ট হোক বা না হোক, সবাই। তারপরে ই কমার্স, এফ কমার্স, সবাইকে ই কমার্স করতে হবে। তারপর স্টার্ট আপ, সবাইকে স্টার্ট আপে নামতে হবে। তো দেখেন স্টার্ট আপগুলোর অবস্থা, সবগুলো ঝুঁকছে, প্রত্যেকটা বড় ছোট নির্বিশেষে। ব্যবসা করতে হলে লাভ করতে হবে, মিনিমাম মুনাফা যেটাকে বলে। ব্যবসা is not a charity. ব্যবসা is not যে আপনি বার্ন করেন, কার টাকা বার্ন করছেন। সো গতানুগতিকের বাইরে চিন্তা করতে হবে। যারা গতানুগতিকের বাইরে চিন্তা করে তাদেরকে আলাদা মানুষ হিসেবে মানুষ দেখে। হ্যাঁ, গতানুগতিকের বাইরে কিন্তু স্টার্ট আপ নিয়েও হয়েছিল, কিন্তু সেখানে বিজনেস মডেলটা প্রপার ছিল না আমার কাছে মনে হয়। বিজনেস মডেলটা কেউ কেউ সফল হয়েছে দু একটা, কিন্তু সবাই বেশিরভাগই ফেল মেরেছে। কারণ সেখানে তাদের আইডিয়াটা হয়তো ভালো ছিল, কিন্তু সেখানে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট বা বিজনেস সেলস, প্রফিট করা, profitability, accountability, source of fund, এইগুলোতে ঝামেলা ছিল। সারাক্ষণ টাকা আনো, বার্ন করো, টাকা আনো, খরচ করো, লাভ হচ্ছে কিনা এই জায়গাটাতে মনোযোগ খুব কম ছিল। সো গতানুগতিক কিছু করবেন না, ভিন্ন কিছু করেন, দেখবেন ফোকাস লাইটটা আপনার উপর পড়বে, আপনি নজর কাড়বেন সবার, আপনাকে ভিন্ন মানুষ হিসেবে, ব্যতিক্রমী মানুষ হিসেবে সবাই চিনবে, জানবে। কারণ হয় কি, পরিবর্তনটা কিন্তু সবাই মেনে নিতে পারে না অনেক সময়। কিন্তু পরিবর্তন মানেই নতুন কিছু করা নয়, পরিবর্তন মানেই হচ্ছে পুরনো কিছুকে নতুন করে সাজানোকেও পরিবর্তন বলে। সেই জন্য আপনি আপনার যে কোনো কাজে, আপনার ব্যবহারে, আপনার চিন্তায়, আপনার কথাবার্তায়, আপনার লেখাপড়ায়, আপনার ভালোবাসায়, আচরণে, উদ্যোগে, চাকরিতে, যেটাই করেন না কেন, ব্যতিক্রমী কিছু করেন। সবাই যা করছে, সবাই যেভাবে গা ভাসাচ্ছে সেরকম কিছু নয়, ভিন্ন কিছু।
সেটা শুরুতে অ্যাকসেপ্ট করতে ঝামেলা হয়, কিন্তু আলটিমেটলি আপনি একজন ভিন্ন। দেখবেন আমাদের মধ্যে অনেকে আছে, কথা বলার মধ্যে একটু ভিন্নতা আছে, অনেক পোলাইট, অমায়িক, নম্র, ভদ্র। তারপরে প্রেজেন্টেশনের মধ্যে দেখবেন অনেকেরই ভিন্নতা আছে, সুন্দর করে প্রেজেন্ট করে, কাপড় চোপড় পরে সুন্দর করে, সাধারণ কাপড় চোপড় কিন্তু একটু সুন্দর করে পরে, পরিষ্কার পরিচ্ছন্ন বা ম্যাচ করে, কন্ট্রাস্ট করে সুন্দর করে কথা বলে। সো সব কিছুর মধ্যেই কাজের ক্ষেত্রেও সেটা আপনি গুছিয়ে কাজ করা, নিয়ম মেনে কাজ করা, সময় ধরে কাজ করা, দক্ষতার সঙ্গে কাজ করা, একটু ভিন্নভাবে চিন্তা করা, কোনো একটা সমস্যা দেখলে সেইটার সমাধানগুলো একটু ভিন্নভাবে করা, সবাই যেভাবে সমাধান করছে সেটা না করে একটু ভিন্নতর উপায়ে সমাধান করা। সো এভাবে চিন্তা করেন, দেখবেন যে জীবনে সফল হবেন বেশি এবং একজন ব্যতিক্রমী মানুষ হিসেবে, একজন অসাধারণ মানুষ হিসেবে, মানে সাধারণের মাঝেও যে অসাধারণ হওয়া যায় সেটার উপায় হচ্ছে আপনি যদি একটু ভিন্ন ধর্মী, একটু ব্যতিক্রমী, গতানুগতিকের বাইরে কাজ করেন, তাহলে আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।